লোকাল কালেক্ট করা, কিন্তু কবুতরটা ইনশাআল্লাহ খুব ভালো। নিলে 2000 টাকা পড়বে। আর মাদিটাকে যদি সিঙ্গেল কালেক্ট করে মাদিটা রাখা যাবে 1200 টাকা। তো দর্শক এখানে একটা স্পেশাল আমার কাছে একটা স্পেশাল রিজাল্ট করেন, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রায় দীর্ঘ 10-11 দিন বিরতির পরে ইনশাআল্লাহ নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। সবসময় চেষ্টা করি আপনাদের বেস্ট কিছু কবুতর দেওয়ার জন্য, কারণ এই সেক্টরে অনেক দিন টিকে থাকতে যে আল্লাহ যতদিন হায়াত রাখে, যতদিন বেঁচে থাকি এই সেক্টর দেখবেন ইনশাল্লাহ। এবং রেসার কবুতর নিয়ে ইনশাল্লাহ আজীবন চর্চা করব। তো একটা পাইথন কবুতর, যারা মেন কবুতর খোঁজেন যে মেন পাইথন, ঠিক আছে, আসলে সময়ের সাথে সাথে অনেকেই কবুতর যখন হাত বদল হয় তখন আস্তে আস্তে পিদিগিগুলো কবুতরে হারায় যায়। তো তার কারণে অনেক কবুতর আমরা কমে কিনতে পারি, কারণ যেই কবুতরটা পিডিগ্রি দিয়ে আনতে হবে 20,000, 25,000 বা 15,000, 3,000, 4,000 এরকম কবুতর আছে। এটা প্রাইজের উপরে কবুতরের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। কিন্তু কিছু কিছু কবুতর আছে যেগুলা পিডিগ্রি না থাকলে কবুতরগুলা খুবই রিজনেবল প্রাইস আনা যায়। কবুতরটা একটু দেখে আপনাদের। ওর 4 পিস বা সরি দর্শক 6 পিসের মতো বাচ্চা আছে আমার কাছে। ওইগুলো বাচ্চা না, ওইগুলো রানিং পেয়ার। এবং এইটা যার থেকে আনা তার মেন কবুতর এটা, হ্যাঁ, মেন অরিজিনাল পাইথন। ওনার থেকে প্রায় অনেকগুলাই পাইথন আনছিলাম, অনেকগুলো বিক্রি করছি, কিছু আছে, কিছু বিক্রি করবো। এই যে কবুতরটা এই যে ব্লাডের 2016-র কবুতর, ঠিক আছে। আর এটা হলো 1061-এর একটা ব্লাডের কবুতর। আর কবুতরটা যারা চিনেন, আলহামদুলিল্লাহ একটা কথা বলি, যারা কবুতর সেল করেন ওনাদের সাথে আমার কবুতর কখনোই মিলবে না, কারণ একমাত্র এই ধরনের কবুতরগুলা অনেকে দেখাবে আপনাদের, কিন্তু বিক্রি করবে না। কারণ এই কবুতরগুলা যে অ্যামাউন্টটা কি কালেক্ট করছে ওনারা কখনোই বিক্রি করতে চায় না, এবং খুব ভালো একটা অ্যামাউন্ট দাবি করে। তো আমি চেষ্টা করি এই কবুতরগুলো আপনাদের দেখানোর জন্য, কারণ এইগুলোর বাচ্চা কাচ্চা আইনে আমি বিক্রি করতেছি। কিছু ট্যাগ পড়া পাচ্ছি, কিছু ট্যাগ ছাড়া পাচ্ছি। তো যাই হোক দর্শক, যাদের কবুতরগুলো ভালো, আজকের কবুতরগুলো একেবারে 50% ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করছি। আর যে কবুতরগুলো আনছি ইনশাআল্লাহ ভিডিও লাস্ট অবধি দেখতে পর্যন্ত আপনাদের প্রত্যেকটা কবুতর নিখুঁতভাবে আপনাদের পছন্দ হবে। দর্শক অনেক কথা বলে ফেলছি, যাদের কবুতর ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু ওই নাম্বারেই থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। যাদের ফোন আছে, স্মার্টফোন আছে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে ছবিটা পাঠিয়ে দেবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া যাবে। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমান রাহিম। দর্শক এখন যেটা দেখতেছেন হোমোজিনিয়াস একটা পেয়ার, এটা হলো হোমোজিনিয়াস একটা ইম্পোর্ট করা কবুতর, নরসিংদীর এক ভাইয়ের ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা এগুলা।
তো ওনার কাছে বিভিন্ন ধরনের বিদেশি ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা আছে। তো এটা ওনার ঘরের কবুতর। আলহামদুলিল্লাহ উনি এই কবুতরগুলো 2 থেকে 3 বার বাচ্চা নিছে উনি। তো উনি আসলে একজন ওনার প্রাকৃতিকভাবে উনি একজন খামারি। তো ওনার থেকে কবুতরটা কালেক্ট করা। এই কবুতরগুলো এখনও ফ্লাই করা হয়নি। তো আপনারা চাইলে এগুলো দিয়েও, এগুলো যেহেতু ইম্পোর্ট করা, হ্যাঁ, কালার মডিফাই, মেন কথা হলো হোমোজিয়ন যে রেসার, এটা হলো কালার মডিফাই করার জন্য এই কবুতরগুলো ওনারা কালেক্ট করে আনে, একটু ডিফারেন্ট কালার। তো হোমোজিয়ানের এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন। চলুন কবুতরটা আগে একটু ক্লিয়ারলি আপনাদের দেখাই যে আসলে কবুতরগুলো কেমন। তো কারণ এই ধরনের কবুতরগুলো অ্যাভেলেবেল বা পাওয়া যায় না। এর আগে অনেক দিন আগে কুষ্টিয়ার এক ভাইকে দিয়েছিলাম এক পেয়ার, তো এখন আরেক পেয়ার আনছি। চলুন দেখাই পেয়ারটা। দেখেন মাশাল্লাহ, এটা হলো মাদিটা। মাদিটা একবারে পাথর চোখের, পাথর চোখের মাশাল্লাহ। ওর পাখাগুলা এই দেখেন, এই পাখাটা ছোট পাখা, ব্যালেন্স পারফেক্ট। এটা হলো মাদিটা। আর এটা হলো নটটা। দেখেন মাশাল্লাহ, নটটা একে নরমাদি same to same, same to same নরমাদি মাশাল্লাহ। এই দেখেন পরগুলা টানা, মানে টানা পড়ছিল, উঠতেছে। ব্যালেন্সও খুব ভালো, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। তো এই হোমোজেন রেসার পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন। ভাই আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য পেয়ারটা একদম এক রেট মাত্র 2000 টাকা দিয়ে দিলাম। শুধুমাত্র 2000 টাকা হলে হোমোজিয়ন রেসারটা পেয়ারটা কালেক্ট করতে পারবেন মাত্র 2000 টাকা। দেখেন নর্মাদি অ্যাকুরেট সাইজ। দর্শক এখন একজোড়া রেসার দেখাচ্ছি, সবজি রেসার মাশাল্লাহ। দেখেন সাইজ কি কবুতরের, এবং কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। ফুল অ্যাক্টিভ এবং লেজটা একবারে খাটো লেজের কবুতর। এটা হলো নটটা, এ হলো তার মাদিটা, একদম অ্যাক্টিভ, অ্যাক্টিভ একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন এখনই ডাকাডাকি শুরু করে দিবে। অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমাদের কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু রেসার দেন, তাদের জন্য এই পেয়ারটা আলহামদুলিল্লাহ এক কথা বলতে পারি অসাধারণ। কবুতরটা সর্বোচ্চ একবার, মানে একবার ডিম বাচ্চা করছে, আর ডিম পারছিল। আমি ডিমে বর্তমানে ডিম আছে, কিন্তু ওই ডিমে বসাবো না, যেহেতু বিক্রি করে ফেলতেছি কবুতরগুলা। তো কবুতরগুলা ডিমে আছে বর্তমানে প্রায় 4-5 দিন হবে। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা, সবজি পেয়ারটা কালেক্ট করেন। আমি কবুতরটা একটু অ্যাক্টিভনেসটা দেখাই দিই, কারণ অনেকেই ফোন দিয়ে বলে ভালো কোয়ালিটির সবজি পেয়ার দেখাতে। তো নটটা আসলে বাইরে এসে একটু ভয় পাইতেছে। দেখেন মাশাল্লাহ, কবুতরটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে দেবো। এই সবজি light colour, over light colour পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হলে সবজি ওভার লাইট পেয়ারটা কালেক্ট করতে পারেন মাশাল্লাহ। একদম মানে এক কথা বলতে গেলে ইয়াং পেয়ার।
আর যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন, একদম এক রেট মাত্র 2000 টাকা। একদম হাটে বাজার এই দামে পাবেন না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। যে দেখবেন যতটুকু দেখবেন ততই ভালো লাগবে। মাত্র 2000 টাকা, একদম 100% গ্যারান্টি সম্পন্ন এক পেয়ার কবুতর। দর্শক, এক জোড়া দানব সাইজের ব্ল্যাক রেসার, মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, অ্যাক্টিভনেসটা দেখেন, নটটা মাদিটা একদম অ্যাকুরেট একটা ব্ল্যাক রেসার পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর একটা কথা হলো, হালকা মল্টিং আছে পেয়ারটা, একটু সময় দিবেন, ডিম পাড়তে একটু সময় লাগবে, কারণ অনেকে নিয়ে ডিমে যে ভাই ডিম দেয় না ডিম দেয় না এরকম তাড়াহুড়ো করেন, তাদেরকে বলবো এই ব্ল্যাক রেসারটা যারা নেবেন একটু সময় দেবেন কবুতরগুলো, কারণ হালকা নটটা মাদিটা একটু হালকা মল্টিং আসছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলেই ডিমে চলে আসবে। অনেকেই মল্টিং কবুতরের মল্টিং সিমটম বোঝার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ডিম বাচ্চা পেতে সফল হবেন। অনেকে দেখা যায় কবুতর মল্টিংয়ে আসছে, বলে ডিম পারে না কেন ইয়ে করেন, তখন কম দামি কবুতর বিক্রি করে। ভাই এই ধরনের ভুলগুলো কখনোই করবেন না। আপনার কবুতর যখন হঠাৎ করে ডিম পাড়া বা বন্ধ করে দিবে তখন একটু সময় দিবেন ওদেরকে, বা বিভিন্ন যে ভিটামিন কোর্সগুলো আছে ওই কোর্সগুলো করে দিবেন। তো এই ব্ল্যাক রেসার পেয়ারটা আমি একটু দেখাই সময় নিয়ে। এক কথায় বলতে পারবো বিগ সাইজের একজোড়া ব্ল্যাক রেসার পেয়ার। আর এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, আমি সিঙ্গেল নর বিক্রি করবো না, যাদের পেয়ারটা ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন। পেয়ারটা একদম এক রেট মাত্র 2000 টাকা হলে কালো রেসার পেয়ারটা। আজকে যতগুলো কবুতর দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, এর চাইতে কমে ব্ল্যাক রেসার আপনারা পাবেন না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র অনলি অন 2000 টাকা। এই যে এটা হলো নটটা, তারপরে এই যে মাদি, মাশাআল্লাহ। এখানে দেখতে পারতেছেন একটা চুইটাল মিলি রেসার, তাও আবার খুবই সুন্দর এবং ওভার লাইট কালার। যারা ওভার লাইট কালার মিলি খুঁজতেছেন, এটা হলো চুইটাল মিলির, এটা হলো পেয়ার, একেবারে অ্যাকোরেট পেয়ার। একটু সময় না দেখায় কবুতরটা, কারণ মাশাআল্লাহ কবুতরটা একেবারে অ্যাক্টিভ। দেখেন নটা ডাকতেছে। তো এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার সুযোগ সুবিধা আছে, অনেকে মাদি সিঙ্গেল নিতে চায়, অনেকে not single নিতে চায়, তো সেটাও দেওয়া যাবে। কেউ যদি সিঙ্গেল নটটা নেয়, চুইটাল মিলি নটটা নেয়, একবারে 2000 টাকা রাখা যাবে। চুইটাল মিলি নটটা চড়া খোপার, ঠিক আছে, চড়া খোপার চুইটাল মিলি নটটা নিলে 2000 টাকা পড়বে। আর মাদিটাকে যদি সিঙ্গেল কালেক্ট করে, মাদিটা রাখা যাবে 1200 টাকা। হ্যাঁ, মাদিটা সিঙ্গেল যদি এই লাইট কালার মিলিটা মাদিটা কালেক্ট করে রাখা যায় 1200 টাকা। যদি পেয়ারটা কেউ নেয়, যদি এই পেয়ারটা কেউ নেয় একদম 2700 টাকা পড়বে। যদি পেয়ারটা কেউ নেয়, এটার বাচ্চা দুইটাই আপনি আসবে, খোপালা বাচ্চা আসে দুইটাই, মাত্র 2700 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। আগেই বলতেছি, বারবার বলতেছি, এগুলো ওভার লাইট কালার। অনেকে একটু লাইট কালার খুঁজেন, এটা হলো ওভার লাইট কালার মিলি পেয়ার, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, যাদের ভালো লাগবে, ব্যালেন্সড এবং মাশাআল্লাহ সব দিকে কোয়ালিটি অ্যাকুরেট, মাত্র অনলি অন 2700 টাকা।
তো দর্শক, এখানে একটা স্পেশাল, আমার কাছে এটা একটা স্পেশাল গ্রিজেল not, কারণ আমি একটা কবুতর দেখাচ্ছি। এই কবুতরটা দেখেন, চোখটা দেখেন, মানে চোখের যেই আইসটা আপনি পুরো গুনতে পারবেন। দেখেন রানিং বাচ্চা রেখে আসা একটা নর, মাটিটা সেল করে ফেলছি, মাটিটা প্রায় ৪,৫০০ টাকা সেল হয়েছে। এটা হলো নটটা, এবং নটটা ব্রিডিং একটা নর, হ্যাঁ থরে ছিল ব্রিডিং নর, যেটাকে আমরা আফসান বলি। এটা হলো একবারে সিলভার আফসান, যেটা আউটস্ট্যান্ডিং ফর ব্যালেন্স, সিলভার আফসান একটা নর। দেখেন মাশাআল্লাহ ওর কালার, মাশাআল্লাহ দেখেন ওর গেট আপ, সব দিকে দেখবেন। একটা কবুতর একদিকে একট হবে না, সব দিকে একট হতে হবে। এটা একটা নর এবং ওর মাসালটা দেখেন, এই যে, ঠিক আছে, একদম 100% মাসাল সম্পন্ন একটা কোয়ালিটির কবুতর। আর কবুতরটা হচ্ছে 2016-র একটা নর, 1060782। এটা পিডিগ্রি করা একটা নর, আমার কাছে এটার পিডিগ্রি নাই, কেউ চাইলে দিতে পারবো না আমি। কবুতরটা খুবই সুন্দর একটা, এটার বাচ্চা কাচ্চা দিয়ে আপনার 100% রেজাল্ট করা সম্ভব। কবুতরটার গেট আপটা দেখেন আগে, কবুতর তো সবাই কালেক্ট করেন, আশা করি একটু ডিফারেন্ট হলেও সবাইকে দিতে পারবো। তো এই টপ কোয়ালিটির 2016 নটটা যদি কেউ কালেক্ট করেন, একদম আজকের জন্য 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এই নটটা কালেক্ট করবেন। এক কথা বলতে পারি নটটা অসাধারণ হবে, ফুল অ্যাক্টিভ একটা নট, মানে মাদি দিবেন সাথে সাথে পেয়ার মিলে যাবে এরকম একটা নট। যাদের ভালো লাগবে নটটা একদম 2500 টাকা, দামাদামির কোনো অপশন নেই ভাই। যাদের ভালো লাগবে নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এখন এক জোড়া নেদারল্যান্ডসের পেয়ার দেখাচ্ছি। তো এটা হলো 23-এর একটা পেয়ার, এটা বাউমালো অরিজিনাল নেদারল্যান্ডসের ব্রিডের কবুতর, এবং যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করতে পারেন। তো চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের। এটা হলো নটটা, আর দেখেন চোখ কাকে বলে, সাইজ কি ভাই কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ কবুতরের। কবুতরটা আসলে ধরতেই কষ্ট হচ্ছে। এটা হলো মাদিটা, দেখেন এবং কোয়ালিটি দেখেন কবুতরের, প্রচুর ভাইব্রেশন কবুতরটার। তো যারা এই বিগ সাইজের, হ্যাঁ বিগ সাইজের এই মাক্সি পেয়ারটা নেবেন, একদম ভাই ৩,৫০০ টাকা পড়বে, দামাদামি কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে একদম এক রেট মাত্র ৩,৫০০ টাকা। যেরকম সাইজ, মানে হাতির মতো সাইজ কবুতরের, কালেক্ট করবেন একদম ৩,৫০০ টাকা, দামাদামি কোনো অপশন নেই ভাই। যাদের ভালো লাগবে একদম এক রেট মাত্র ৩,৫০০ টাকা ভাই। এখানে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, কবুতরগুলো দেখেন আউটস্ট্যান্ডিং ওদের গেট আপ মাশাআল্লাহ। দুইটাই 24-এর কবুতর এবং কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। আসলে কিছু কিছু সময় এই ধরনের কবুতরগুলো দেখলে নিজেরই মনে প্রশান্তি লাগে, এত সুন্দর একটা কবুতর। তাও যদি প্রাইসগুলো যদি একেবারে রিজনেবল হয় অবশ্যই আপনারা কালেক্ট করবেন। চলুন কবুতর দুটাকে দেখাই ভাই। এইটা হলো মাদি, হ্যাঁ আর মাদির যে চোখ ভাই রে ভাই, আনঅফিসিয়াল একটা মাদি। এটা আমার লোকালি কালেক্ট করা, লোকাল কালেক্ট করা, কিন্তু কবুতরটা ইনশাআল্লাহ খুব ভালো ব্রিডের একটা বাচ্চা। এটা জেনারেশন আমি তেমন জানতে পারিনি মাদিটার। কবুতরটা প্রচুর প্রচুর শক্তি খাটাইতেছে। এইটা হলো মাদি, দেখেন। এই কবুতরটা এক বড় ভাইয়ের অনেক পুরান কবুতরের বাচ্চা। ওর ব্যালেন্সটা দেখা যাচ্ছে না, কিন্তু ওর ব্যালেন্সটা কিন্তু একদম পারফেক্ট, ইজিলি ব্যালেন্স, ঠিক আছে। কিছু কিছু কবুতর দেখাতে গেলে অনেক ছটফট করে ব্যালেন্স, অনেকে ভাবে যে হয়তো ব্যালেন্স নেই, আসলে কবুতরটা খুব ভালো ব্যালেন্স। এই একবার লেজে মাথায় এক সমান মাদি এটা। এটা হলো নর। এটার যে বাচ্চাগুলো বের হবে ভাই একদম বারুদ বারুদ বের হবে, কারণ দুইটা কবুতর যেমন সুন্দর তেমন কোয়ালিটিফুল। যারাই নেবেন, আরেকটা কথা বলতেছি, আপনার বাসায় এই ফার্স্ট টাইম এই একটা ডিম দিবে কবুতরগুলো, ইনশাল্লাহ যেই নেবেন সেই জিতবেন, এরকম একটা পেয়ার। কারণ এই প্রায় পেয়ারগুলা যদি আমি ক্লাব থেকে কালেক্ট করতে যাই অনেক দাম নেবে, অনেক। যাদের ভালো লাগবে ভাই পেয়ারটা আজকে মাটির দামে মনে করেন পেয়ার দিয়ে দেবো, ঠিক আছে। আমি একটু দেখাই আপনাদের, মাত্র আজকে যদি কেউ এই পেয়ারটা কালেক্ট করে একদম 2500 টাকা পড়বে, দামাদামির অপশন নেই, যাদের ভালো লাগবে একদম 2500 টাকা। দর্শক এখন দেখতে পাচ্ছেন এক জোড়া পাইট জোড়া, পাইট রেড চেকার পাইট একটা পেয়ার, এবং মাশাআল্লাহ কবুতরগুলোর চোখের দানা মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা পেয়ার। এবং কবুতরগুলো যারা কালেক্ট করতে চাইতেছেন 2024-এর কবুতর, আলহামদুলিল্লাহ ফুল রানিং, মাটিটা দৌড়াচ্ছে, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে কবুতরটা। চলুন পাইট জোড়াটাকে দেখাই আপনাদের, তারপরে দাম দর বলছি। এইটা হলো নটটা, এটা হলো রেড চেকার পাইটের নরের চোখ, মাশাআল্লাহ। দেখেন আপনারা কবুতর কিনেন, যদি কেউ ব্লু পাইট বা হোয়াইট পাইট কেনেন, চোখটা যদি এরকম চোখের হয়, আমি এক পেয়ার পাইট কিনবো, যে কেউ বিক্রি করবে 10,000 টাকা কিনবো যদি এরকম চোখের এক পেয়ার পাইট দিতে পারে। এটা হলো অরিজিনাল পাইট যেটাকে আমরা বলি, হ্যাঁ। এবং মাশাআল্লাহ ওর ফেদারের সেট আপটা খুব ভালো, লং থেকে রেস করার এবিলিটি আছে ওর, মাদিটা মিডলের। এবং এটার আলহামদুলিল্লাহ দেখেন ব্যালেন্স মাশাআল্লাহ খুবই টপ কোয়ালিটির ব্যালেন্স, এবং কবুতরটা মাসাল সম্পন্ন একটা কবুতর। প্রত্যেকটা কবুতর এরকম বিগ সাইজের আমি কালেক্ট করি। এটা হলো নটটা এবং এটা হলো মাদিটা। দেখেন পুরা রক্ত ভাই, ওর চোখটা পুরাই রক্ত, এত সুন্দর। দেখেন চোখ সুন্দর, পাখা সুন্দর, এই যে ব্যালেন্সও সুন্দর, সব দিকে অ্যাকুরেট। তো যদি কেউ এই পাইট পেয়ারটা কালেক্ট করে আজকের জন্য, শুধুমাত্র এই পেয়ারটা আজকের জন্য একদম 3000 টাকা, ঠিক আছে? কোনো ধরনের দামাদামি নাই, একদম রক্ত আনার চোখের কবুতর, যাদের ভালো লাগবে একদম 3000 টাকা পড়বে এই পেয়ারটা, দামাদামির কোনো অপশন। এখানে একটা চকনর দেখতেছেন, নটটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং আপনার যারা চকো কিনতেছেন সবসময় খেয়াল করবেন যে চকো কবুতর কেনার আগে অনেকের এই নাকগুলা দেখা যায় গোল্লা কবুতর মতো চিকন, ঠিক আছে? আপনারা কেন বোঝেন না ভাই, কবুতর এখন অনলাইন সেক্টরে মানে কবুতর তো সবাই বিক্রি করে, কিন্তু আপনার জেনুইন কবুতর, যে জেনুইন রেসার কবুতর খুব কম লোক। আপনার কালার দেখে কবুতর দাম দিয়ে দাম দিয়ে কিনতেছেন ভাই। তো এই চকো, এটা অরিজিনাল চকো একটা নর, এবং ওর দেখেন নাকটা দেখছেন মাশাআল্লাহ, নাক দেখেন, চোখ দেখেন, সব দিকে এক একটা চকো নর, ঠিক আছে? একদম এক চকো, অরিজিনাল চকো একটা নর।
আর কবুতরটা ব্যালেন্সটা দেখেন, আমি একটু দেখাই আপনাদের। যারা চকো বিক্রি করে এরকম দেখেন, আপনি যেদিকে রাখবেন ওর ব্যালেন্সটা কিন্তু অ্যাকুরেট থাকবে। তো এইগুলা যদি মেনটেন না করতে পারেন, আপনি দিন শেষে যেখান থেকে কবুতর কিনবেন ওইগুলা গোল্লা কবুতর পালাচ্ছে, ওই রেসার কবুতর পালার চাইতে গোল্লা কবুতর পালা অনেক ভালো। তো এই একটা চকো নরটা যদি কেউ কালেক্ট করেন একদম 2500 টাকা পড়বে। অরিজিনাল চকো একটা নর একদম 2500, কোনো ধরনের দামাদামি করুন ভাই, বিক্রি করবো না। আমি কবুতরটা সময় নিয়ে দেখাই, কারণ এটা ফ্লাই করা কবুতর, যার থেকে কালেক্ট করা। তো মাত্র 2500 টাকা হইলে এই চকো নটটা, এক পিস নরই আছে, এক পিস নরই দিতে পারবো। এটা মাদি কালেক্ট করতে পারলে হয়তো বা একটু ভালো দামে বিক্রি করতে পারতাম। আসলে এটার মাদি আমার কাছে যেহেতু নেই, এখন আমি ওইভাবে বলতে পারবো না। কবুতর রানিং ফ্লাই করা, যাতে ভালো লাগবে, একদম 2500 টাকা এই নটটা। দেখেন কেমন কী পরিমাণ ছটফট। দর্শক এখন একটা নট দেখাচ্ছি, দেখেন কবুতর, আপনারা চোখটা দেখেন ভাই। এবং এগুলো হলো মেন কবুতর, যে কবুতরগুলো আমরা আনি, ঠিক আছে, এইটা হলো মেন কবুতর। দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এই কবুতরটার ইতিহাস আমি বলি। এই কবুতরটা আমি আরও 6 থেকে 7 মাস আগে একবার বিক্রি করছি। তো কোন বলদে এতটুকু পাখা কাটছিল, তো কাটার পরে এই পাখাটা নিয়ে আবার চলে আসছে। তো নটটা আমি আবার কালেক্ট করে নিয়ে আসছি। নটটা যারা আমার পুরোনো ভিডিও দেখেন বা রেগুলার ভিডিও দেখেন তারা দেখলে বুঝতে পারবেন। দেখেন ব্যালেন্সের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। এবং কবুতরটা যে দেখবে রে ভাই, সাইজ কি দেখেন, দেখলেই মন ভরে যাবে এরকম একটা কবুতর। টাইগার গ্রিজেল। এবং ওর মাসালটা হেভি একটা মাসাল। আমি কোড নাম্বারটা দিয়ে দিই, এই যে এটা হলো পিডিগ্রি করা কোড 0160844, হ্যাঁ, 2016 একটা নর। এটা হলো মেন বিডের কবুতর, এখন রানিং, সম্ভবত বাচ্চা রেখে আসছে কবুতরটা, এটা অনুমান করে বললাম। দেখেন চোখ দেখেন। তো এইগুলা আসলে ওনারা এইভাবে বোঝে না যে এই কবুতরগুলো যতদিন বেঁচে থাকবে কেউ রাখতে পারবে না। দেখেন আউটস্ট্যান্ডিং ওর গেট আপ। তো ওর সাথে একটা মাদি কালেক্ট করছি কালকে আমি, তো এই মাদিটা এই কারণে দেব। তো এই যে আগুনের মতো চোখের যে মাদিটা, এটা রানিং বাচ্চা রেখে আসছে, দেখুন চোখ যেরকম বেরিয়ে যাচ্ছে এরকম একটা টাইগার গ্রিজেল মাদি, হেভি শক্তিশালী। দেখেন মানে হেভি শক্তিশালী, ওরে মানে হাতে কেউ রাখা সম্ভবই না। তো এই দুইটা কবুতর ইনশাল্লাহ পেয়ারিং করে দিচ্ছি। এই দেখেন সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। তো এটা গ্রিজেল একটা পেয়ার। তো আমি এখানে একটা কথা বলতে চাই, যদি কেউ সিঙ্গেল মাদি নেয়, মাদিটা একদম একদম আজকের জন্য 1500 টাকা করে আগুন চোখের গ্রিজেল মাদিটা। আর যদি কেউ নটটা নেয়, সাইড হও ভাই, যদি নটটা নেয় একদম 2000 টাকা। যদি কেউ পেয়ারটা নেয় ভাই, বারুদ একটা পেয়ার, দেখেন মাশাল্লাহ, মাদিটা মানে কি পরিমাণে ছটফট করতেছে, মানে ওর বাড়িতে এই যে মাদি মিলিয়ে নিছে, এই দেখেন সাথে সাথে পেয়ার নিয়ে নিছে, চোখ দেখেন মাশাল্লাহ। তো এই মাদিটা দিয়ে আপনি একটা পেয়ার একটা বাচ্চা নেবেন ইনশাল্লাহ। আমি একটু বলতে পারি যে ওর বাচ্চাগুলো দুর্দান্ত হবে ভাই, দুর্দান্ত একটা পেয়ার হবে মাশাল্লাহ। যারা কোয়ালিটি বুঝেন ইনশাল্লাহ, কালার মেনটেন করেন, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার বাচ্চা আলহামদুলিল্লাহ 100% গ্যারান্টি দিব, রেস করতে পারবেন। তো এই পেয়ারটা একদম 3000 টাকা। শুধু আমি এক কথা বলতে চাই, নট টানতে গেলে কোথাও থেকে 3 থেকে 4000 টাকা নিচে আপনি নট আনতে পারবেন না। তো আজকে পেয়ার দিয়ে দিলাম মাত্র 3000 টাকা, শুধুমাত্র আজকের জন্য। তো এটা হলো নটটা, এ হলো তার মাদি। বন্দুকের গুলি মিস হবো কিন্তু বাসায় আসা মিস করবো না। এ হলো একটা শকুনের বাচ্চা, এক পেয়ার কবুতর দেবো ভাই। দেখেন দোবাস বা অনেকে পাইটও বলতে পারেন, ঠিক আছে। এটা হলো পাইটে একটা পেয়ার, BRPL এর 2023-এ রেস করা একটা নর। আর এক বড় ভাইয়ের খুব হার্ড একটা ব্লাডের একটা মাদি। তো মাদিটা এর আগে ওর বাবা মা আমি এটা বিক্রি করছিলাম। আর মাদিটা 24-এর, নটটা 23-এর। মাদিটা এখনও ডিম দেয় না, ইনশাল্লাহ খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এক কথা বলি, যারা কবুতর রেস করাতে চান নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর ড্রপিং, কবুতরের চোখ, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি। সেকেন্ড পেয়ার দিতে পারবো না ভাই, এক পেয়ারে দিতে পারবো। চলুন কবুতর দিয়ে একটু দেখাই। এটা হলো নর এবং এই হলো ওর চোখ, একদম নিখুঁত চোখ এবং ওর শেপ দেখেন, ঠিক আছে। এই যে ওর পাখা দেখেন ভাই, একটু দেখতে দে, দেখেন মাশাল্লাহ, ঠিক আছে, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং কবুতরটার ব্যালেন্স দেখলে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন। দেখেন একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। এবং এটার ট্যাগ মানে চিপ ট্যাগ মানে রেস চিপ, এই যে 23-এর BRPL এর কবুতর, প্রচুর হেভি স্ট্রং একটা নর। এটা হলো মাদিটা, দেখেন এই স্টাইলের মাদি যদি আমি 500 পাই, 500ই কালেক্ট করবো। কারণ এই ক্যাটাগরির মাদি কবুতরগুলো আমি নিজে রেজাল্ট খুব ভালো পাইছি, যাদেরকে দিছি আলহামদুলিল্লাহ খুবই সুনাম পাইছি। ব্যবসা তো ভাই সবাই করে, কি হিসাব করে জানি না, আমি হিসাব করি যে একটা কবুতর যারা দিমু ইনশাল্লাহ সুনাম করতে হবে। দেখেন চোখ যেরকম মাথার থেকে বেরিয়ে যাচ্ছে এবং বডিটা অনেক হেলদি এবং স্ট্রং, হার্টবিট প্রচুর ভালো কবুতরটার। প্রত্যেকটা কবুতর এভাবেই নিখুঁতভাবে আপনাদের জন্য কালেক্ট করি। এবং ব্যালেন্স দেখেন, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, কেন নেবেন না ভাই বলেন?
তো ইনশাল্লাহ যারা এই পেয়ারটা নেবেন, আশা করি আমার প্রত্যেকটা কবুতর যারা কালেক্ট করবেন, এক কথা বলতে পারি ভাই, আমার থেকে কবুতর নিয়ে আপনারা আর যাই হোক ঠকবেন না। তো যাই হোক, যাদের ভালো লাগে কবুতরটা কালেক্ট করতে পারেন, একদম ৩,৫০০ টাকা পড়বে। যদি একটি টাকা কম হবে বিক্রি হবে না। যদি এগুলার বাচ্চা যদি এক বছর মনে করেন যে আপনি এক বছর ভিতরে যদি রেজাল্ট না করাতে পারেন, আমি কবুতর টাকা ব্যাক দেবো দ্বিগুণ, ঠিক আছে? মাত্র ৩,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এবং কবুতর দেখে কবুতরের টাকা দিবেন ভাই, কেন আপনি একটা কবুতর নিতেছেন, দেখে শুনে যাচাই বাছাই করে কবুতর কালেক্ট করেন। মাত্র ৩,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।